আরে আমরা এই আমরা কত খাইছি,
দশ টাকা করে পিস হলো না?
এনে এক খাইছি তো, ডাবল ডাবল না, সিঙ্গেল সিঙ্গেল।
তিন। কয়টা আপনার? পাঁচটা।
কি ছোট কে ভাই, একটু বড় টেবেন নাই কি আর মধ্যে? এটা ছোট ছোট, একটু বড় আমরা লো। হ্যাঁ ওই যে একজন খাওয়া, দাদা একজন খাওয়া শুরু করে দিছে, কেমন?
এটাই বড়। ধর ধর ধর।
আচ্ছা, এটা হচ্ছে গার্ডেন, সুন্দর একটি রাস্তা। এই রাস্তাটার নাম ভালো লাগে সাইবুল, এই রাস্তার নাম কি?
হ্যাঁ
হুম,
দশ টাকা আর কি দিব?
আর কি চাও?
এই ইমন মোবাইল
এদিকে বাঁশ বাগান, কোনো বাগান খালি নেই আজকে, যে যেমনি পারতাছে তুলতাছে, শুয়া বয়া দাঁড়িয়া খাইয়া, কোনো মিস নাই। বাঙালি না, বাঙালি যে কত বিনোদন প্রমাণ, এটা শরীর দিয়ে বোঝা যায়, কথা বুঝছো? হুম,
বাইরে না কোনো দিকে
আয় পিস লাগাই আয়। এটা হচ্ছে গার্ডেন কিস জোন না, এটা নতুন করা হয়েছে এটা, শিশু পার্কের রাইড।
ওই বারো বছর ছেলেদের উদ্যোগ লইতে না,
কি কয়
বারো বছরের উপরে
দিব না তো সাহেব বলে বলছে ছয়। Wow nice. ছোটকালে কত গেছি এই যে নাইস, এই দোলনা, বাহ। ওই বাবা সাইবুল গেল কই? এই সাইবুলকে দোলনা খেতে গেল।
না, বাচ্চার মারা দেখতে গেছে।
আমরা এখন যাবো হচ্ছে হলো এখানে আছে ঝর্ণা, তো ঝর্ণায় তো পানি থাকে না, আমি বন্ধু একদিনও পাই নাই। তো দেখি আজকে, আজকে তো পাবো না ঝর্ণাতে পানি, যাবো ঝর্ণার ওখানে। তারপরে আছে হলো শুটিং স্পট আছে একটা, ওটা বন্ধ কিনা, আগে তো দেখতাম, আগে দেখতাম যে ওরা শুটিং মুটিং হতো, এখন তো মনে হয় মাঝখানে বন্ধ ছিল। এর আগে আমি আসছিলাম একবার, দেখি আছে খোলা আছে কিনা। গার্ডেনের যে চারদিকে গাছ, হ্যাঁ খুব সুন্দর একটা জায়গা।
এখন তো না, এখন তো ব্যাপারটা আলাদা। সামনে একটা ল্যাব আছে না, ক্যাকটাস ল্যাব,
ক্যাকটাস ল্যাব, ওই যে ওই থুয়ে আসলো মনে হয়, রেখে আসলো ও সামনে, ও সামনে একটা আছে, হ্যাঁ আইনে একটা ছিল, বন্ধ ভেঙে ফেলছে মনে হয়।
সামনে সামনে ছোটবেলা ফজর, রোজার সময় ফজরের নামাজ পড়ে
হুম, আগে তো প্রায় আসতাম, ফুটবল খেলতে আসতাম, বাবার সাথে জগিং করতে আসতাম ছোটকালে, ওই দিন তো শেষ।
নাইনে পড়ি তখন।
কি আর করা,
কয় তোর কি আমার মোটা মনে হয়? তুই আমার হাঁটতে বলতেছস?
না না এটা কথা। যাই হোক, আগের দিনের কথা বলে লাভ নাই, আগের দিন বাকি খাইছে। হুম, হ্যালো ঝর্ণা দিয়ে বেরো, এ মোদি সোজা সোজা চলো, ঝর্ণা দিয়া তারপরে হ্যাঁ তুমি আমার আমার লগে এদিকে সবচেয়ে সুন্দর প্লেস ঝর্ণা যাবো, ঝর্ণার থেকে তারপরে তিন রাস্তা বেড়ে যাবো, ওদিকে রাস্তাটা সুন্দর হয়েছে আগে চেতে। এদিকে হচ্ছে ক্যাকটাস জাদুঘর, এই হচ্ছে গ্রিন হাউস।
কি একটা জাদুকর
ওইটাই ওইটাই ওইটাই
ওর ভিডিও যদি
নাইস। হুম, এখানে মাধবী কর্নারও আছে।
মাধবী,
সে মাধবী কর্নার কি? Rest corner, Madhabi rest corner দাও না।
মাধবী বেটা মা মেধাবী।
হুম, যাই হোক, গহীন বন, এনে যে একবার হারিয়ে গেছিলাম আমি, খুব ডেঞ্জারাস একটা জায়গা, এদিকে গেলে রাস্তা খুঁজে পাওয়া যায় না। এখানে অনেক, যাই হোক, এখন বসার জন্য খুব সুন্দর সুন্দর জায়গা গেছে। এখানে না, এই সোজা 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 প্রদীপ, আরে বাবা এদিকে ল না, আমি তো দেখাই তোর
এই যে রাব্বি, ঝর্ণা নাই তো,
ঝর্ণা নাই, ঝর্ণার ভিডিও করে দেখাই, ব্লগে আনি, অন্তত মানুষে বুঝতে পারবো যে না এখানে ঘোরার মতো কি কি জায়গা আছে, এগুলো দেখা দেবো না।
সময় ঝর্ণা ছিল নাকি?
হুম, ঝর্ণা ছিল একসময়, শুটিং হতো এই জায়গায়, এখন তো বন্ধ হয়ে গেছে।
এখন অনেক
পাবলিক ঝর্ণার মধ্যে মুতে আন, এই জন্য আর শুটিং মুটিং করে না।
হেনে জালিয়া জালিয়া।
এই তো জালিয়া ডাঙ্গা লেক কৃত্রিম জল জলপ্রপাত, আগুন্ডা এলাকা, ইস্টার্ন হাউজিং গেট। যাই হোক, আমরা ঝর্ণার দিকে যাবো। এই আর সুন্দর একটা রাস্তা করতেছে এখান থেকে। গার্ডেন আগে চেয়ে অনেক উন্নত এখন, রাস্তাঘাট সব কিছু খুব সুন্দর সুন্দর করতেছে।
কিনা যেখানে Can I get your number?
আমরা এখন ঝর্ণা দাঁড়িয়ে যাচ্ছি। এই উপরের যে রাস্তাটা, ওটা হচ্ছে উপরে যাওয়ার রাস্তা, আর বামে যেও, তোমরা বামে যেও, আমরা উপরে যাব না, আমরা বামে দিয়ে যাব। যারা বান্দরবন সাজেক মাঝে যেতে পারে না তারা গার্ডেনে যাবেন, গার্ডেনে বান্দরবনের ফিল নেবেন, সুন্দরবনের ফিল নেবেন। আমরা গার্ডেনে একটি খুব সুন্দর জায়গায় চলে আসছি। আহ এখানে শুটিং স্পট বলে এটাকে। আগে ভালোই শুটিং হতো, এখন আর হয় না। আর এই সাইড আছে ঝর্ণা, হ্যাঁ ভেঙে ভেঙে যাওয়া দুর্বল হয়ে গেছে।
ভিডিও করতে ঘুরতে পারবি
এখানে শুটিং হতো, এখন সব বন্ধ। হ্যাঁ নার্স কোনো জায়গায় খাটি নেই আজকে গার্ডেনের। আহ
পাথরের ভিতরে তুলতারস পাথর।
চমৎকার আজকে, আজকে আবহাওয়াটা ভালো। হ্যাঁ, চারপাশে কত আসছে এই জায়গায়। হ্যাঁ প্রদীপ, মনে আছে মাছও মারছে এই জায়গা নিয়ে, এই পুকুরে। নাচটা আমার ভালোই লাগে।
এ পাশের ব্যাকগ্রাউন্ড রেখে
আহ এই এই মোড়টা সুন্দর করছে না, এই দিয়ে ঘুরে সুন্দর মতো
তোমার পানিতে গোসল করাবো।
রাস্তাগুলো সুন্দর করছে গার্ডেনে। আগে এত সুন্দর রাস্তা ছিল না, আগে রাস্তা সুন্দর ছিল না প্রদীপ।
এই বাড়ি খাইস না, বাড়ি খাইস না।
এখন এই জায়গা দেখছি দেখছি খুবই সুন্দর ভিউ এই জায়গা থেকে। এই রাস্তাটা ভালো, এঁকা বেঁকা রাস্তা, সুন্দর মতো। এই যে বামে ঢুকুম, বামে যে আবার ডাইনে, ডাইনে যে আবার সোজা। এই যে বনটা খুব চমৎকার। এই জায়গাটা আসলে মনে হয় না যে, হ্যাঁ এটা খুবই সুন্দর, হ্যাঁ চমৎকার একটা জায়গা এই জায়গাটা, খুব ভালো লাগে এই জায়গাটা আমার।
এই পাশ থেকে একটা
ওটো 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 ওটো, এদিকে এদিকে সাইফ, এখানে উঠবা, এখানে চলো। হ্যাঁ হ্যাঁ এদিক দিয়ে। আহ মনে হয় সাজাকে বাহারে উঠতাছি।
তুমি তারা আমার এদিক দিয়ে তো কাছে।
রিসাং নাই না, হ্যাঁ রিসাং না, এরকমই রাস্তা। হ্যাঁ হ্যাঁ
আবার এত চিন্তা করবি।
যাই হোক, আমরা শুটিং শুটিং স্পটের আজকে খুলে নাই, মানে খুলে নাই আর ইদানিং অনেক রিস্ক বলে বর্তমানে, ভেঙে পড়ার সম্ভাবনা আছে। বয়স তো প্রায় কত সত্তর আশি বছর হবো এই জায়গাটা, এই ছোটকাল থেকে দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, আর কদিন পরে এটা ভেঙে পড়বো যা বুঝতেছি। দাও একটু ভিডিও করলে এটা। এই হচ্ছে অবস্থা।
এবার ই করো, এই যে এই গোল চক্রটা নাও। চক্র নিতে এই এই কাজে কইতে এইখানে। হ্যাঁ
আমরা এখন পদ্মপুকুরের দিকে যাচ্ছি। এটা এখানে গার্ডেন লাস্ট স্পট। তো আমরা মোটামুটি শুটিং স্পট দুটো দেখে ফেলছি, একটা হচ্ছে ঝর্ণা আর একটা হচ্ছে হলো এই তিন মাথা আলা, এটা নাম জানি না। তো আমরা এখন যাচ্ছি ওদিকেই। পদ্মপুকুর দিয়ে আমাদের আজকের ব্লগ শেষ হবে। তারপর ওখান থেকে হয়তো আমরা তামান্নায় চলে যাব। তামান্নার ভিতরে যাবো কিনা জানি না, বাট ওই সাথে বেরিয়ে যাবো। ওখান থেকে ইনশাল্লাহ আমরা মাগরিবের জামাত আদায় করবো।
এটা হচ্ছে নার্সারি। হুম, এটা আজকের না, বহুত আগের এই নার্সারিটা। শেষ হয় এটা কখনো দেখলাম না, খালি আছে। নাইস। এখানে অনেক গাছ টাছ কিনে নিয়ে যায় বাসার জন্য আর বাগানোর জন্য। বাসি দিল কে? প্রদীপ, তুমি কি বাসি দিলা? সাইবল চশমা তো মিলে গেছে গা।
এই তোর চশমা পড়ছে।
হুম, এ হচ্ছে গার্ডেন ওয়াচ টাওয়ার। যাবা নাকি ওয়াচ টাওয়ারে? ফার্স্ট টাইম হয়।
তুই তো তুই তো ওই ছবিটা তুলতে পারস না বন্ধু, আয়
ইয়ে দেখছস
কে কই
তোর ওই ছবিটা তুইলা দে।
ওই যে চাক
কোন জায়গায়? চাকতে পাই না।
চাক, আরে দেখো না, ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার।
ঠিক আছে। ও ওয়াচ টাওয়ার, আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
তুই ওই ছবিটা তুলতে পারস না,
নাইস নাইস।
সুযোগ আছে। ওই বেটা আমার ওই যে ওই ছবিটা পিছন দিয়া
আরে এই এই রাস্তাটা ভালো লাগে দেখ। নাইস। আরে বাবা, সেই ফটো সেশন হতেছে জায়গায়। এই টিকটকে নাচো, এই দেখবা নি, এই নাচ দেখবা নি তাই বল। এ হচ্ছে গার্ডেনের একটা সুন্দর একটা রাস্তা। আহ খুব ভালো লাগে রাস্তায় হাঁটতে। আগে আসতাম কারো নিয়ে, এখন তার ওই সময় নাই, সময় পার। অনেক কিছু ব্লগে বলা যায় না। আমরা অবশেষে পদ্মপুকুরের কাছাকাছি। চলো চলো, না পদ্মপুকুর এদিকে, এই রাস্তায় পদ্মপুকুর। ও আচ্ছা আচ্ছা, লেখা দামু। ওই দেখেন পদ্মপুকুর লেখা।
ওরা আমার কাছে চায়
এখানে আর বিস্তারিত অনেক কিছু লেখা আছে, সময় নাই।
ই আছে না, তিনজন গেছে। এখন ডিবাস তো গেটআপে আছে। আমি কই বন্ধু তোমার লাগে একটা বানাম। আমি কই কি যাক ভালো যা। আমার কাছে আমার মামা আজকে লাগে আমার দিয়া
এই জায়গাটা মাঝে মধ্যে পিকনিক হয় বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের, এখানে পিকনিক করার জন্য আসে মানুষজন।
এক জায়গায় যাম।
মানে পিকনিক করার জন্য সবচেয়ে উত্তম জায়গা গার্ডেনের মধ্যে এই জায়গাটা।
গাছ কাটছে, সাফ করছে অনেক কিছু, আগের মতো তো নাই। ফুল লাগাইছে তো, ফুল গাছও তো লাগাইছে, দেখো না ওই সামনে। হ্যাঁ হ্যাঁ, না সুন্দর করতেছে, গাছগুলো বড় হলে আর সুন্দর হবে আস্তে আস্তে।
না তাহলে আমার ছবিটা তো পাইবো না।
হুম, চারদিকে গাছ ছিল আগে না, কেটে ফেলাইছে। এই হচ্ছে বদ্ধ পুকুর। আরে এই পুকুরে একবার সাপে দৌড়ান দিছিল আমাকে, বুঝছস?
তোর ক্যামেরা না আমার ক্যামেরা ইয়ারটা তো পোর্ট্রেট মোডে সব কিছু তুলে মানে পিছ থেকে
হ্যাঁ নাইস। হ্যাঁ এই যে পরিবেশটা সুন্দর হয়েছে আগের চেয়ে, গাছগুলো কাটলে ওই যে আরো সুন্দর হবে গাছগুলো দেখতে, ছোটো ছোটো,
একটু এক সাইডে হয়তো
নাইস। যাই হোক, আমরা বৌদ্ধ পুকুরের দিকে যাচ্ছি, নামতেছি এক কথায়। হ্যাঁ কি করতেছে, কি কস না কস। সন্ধ্যার মুহূর্ত, আমরা এখন বেড়িবাঁধ দিয়ে যে রাস্তা, ওই রাস্তাতে বেরিয়ে যাব গার্ডেন থেকে। আমরা বেড়িবাঁধে কিছুক্ষণ সময় কাটাবো। বেড়িবাঁধ নিয়ে ব্লগ এর আগে একটা দিছি, নেক্সট টাইম আরেকটা দেওয়ার চেষ্টা করবো। বেড়িবাঁধের ফুল ব্লগ আমরা দিতে পারি নাই, তো আমরা আপাতত এখন গার্ডেন দিয়ে বেরিয়ে যাচ্ছি এই রাস্তা দিয়ে। আমরা বেড়িবাঁধে সন্ধ্যাটা কাটিয়ে তারপর আমরা যার যার বাসায় ফিরে যাব। তো আজকের মতো গার্ডেনের ব্লগ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নতুন এক ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।